হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। সো গাইস, এক ভাই আমাকে কমেন্ট করেছে ফোর জিবি র্যামে সেন্সিটিভিটি কিতনা রাখলে অন টেপ উঠবে। গাইস, এই ভাইটা মনে হয় ইন্ডিয়া এবং বাংলাদেশের মাঝামাঝি থাকে, এর জন্যই তো অর্ধেক বাংলায় আর অর্ধেক হিন্দিতে বলছে। এই ভাইটার কমেন্টের উপর ভিত্তি করে মূলত এই ভিডিওটা বানানো হয়েছে। সো ব্রাদার, আমি তোমাকে এমন একটা সেন্সিটিভিটি সেটিং দেখিয়ে দেবো যেটা ইউজ করলে two G B four G B and six G B র্যামে ও একশো পার্সেন্ট হেডশট লাগবেই লাগবে। আর তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তুমি অবশ্যই এই সেন্সিটিভিটিটা করে খেলবে, অ্যান্ড যদি না লাগে তাহলে কমেন্ট সেকশনে তুমি যা ইচ্ছে গালাগাল দিতে পারো, নো প্রবলেম। যেহেতু আমার ভুল, এটা আমাকে শুধরাতে হবে। But guys, I am sure and hundred percent, আমি একশো পার্সেন্ট নিশ্চিত হেডশট লাগবে। গাইস, ভিডিওর মূল পথে যাওয়ার আগে আমি জানি আমার অনেক সাবস্ক্রাইবাররাই রয়েছে যারা নিয়মিত টপ আপ করতে পারো না, বিশেষ করে তাদের কথা চিন্তা করে এই ভিডিওতে তিনটা উইকলি গিভওয়ের ব্যবস্থা করা হয়েছে। উইকলি উইন হতে হলে জাস্ট ভিডিওতে লাইক করা থাকতে হবে অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। So guys, come back to the point. তোমরা সকলেই নিশ্চয়ই জানো আমাদের free fire game O B forty four আপডেটের পর সেন্সিটিভিটি একশত থেকে দুইশত করে দেওয়া হয়েছে। এর ফলে কিন্তু সাধারণ একটা মোবাইল ফোন দিয়েও পিসির মতো মারাত্মক লেভেলের মুভমেন্ট করা সম্ভব হচ্ছে। বাট গাইস, তুমি কি জানো তোমার মোবাইলের স্ক্রিন এতটা বেশি ডেঞ্জারাস লেভেলে নড়াচড়া মাঝে তোমার এমটা কিভাবে ঠিক রাখবে? না জেনে থাকলে কোনো ব্যাপার না, আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। সো গাইস, আমাদের two G B four G B and six G B র্যামের মোবাইল ফোন দিয়ে হ্যাকারের মতো গেম প্লে করতে হলে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ফ্রি ফায়ার গেমের সেন্সিটিভিটি সেটিং এর মধ্যে যে জেনারেল অপশনটা রয়েছে সেটা আমাদেরকে পারফেক্ট ভাবে সেট করে নিতে হবে। সো চলো গাইস, ভিডিওটা বেশি লং হয়ে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি two G B four G B and six G B র্যামের মোবাইল ফোন দিয়ে হেডশট মারতে হলে আমাদের সেন্সিটিভিটি সেটিং এর কোন অপশনটা কিরকম রাখতে হবে, কতটুকু রাখতে হবে। So guys, look my sensitivity settings. So guys, free fire গেমের সেন্সিটিভিটি সেটিং এর জেনারেল অপশনটার কাজ তো তোমরা নিশ্চয়ই জানো। জেনারেল অপশনটা যদি তুমি টু হান্ড্রেড করে খেলো তোমার মোবাইলের স্ক্রিন এতটা বেশি ডেঞ্জারাস লেভেল নড়াচড়া করবে যেটা তুমি সাধারণ একটা মোবাইল ফোন দিয়ে কিছুতেই তোমার নিয়ন্ত্রণে রাখতে পারবে না। সো গাইস, আমাদের এই জেনারেল অপশনটা খুব ভালোভাবে দিতে হবে। সো জেনারেল অপশন রাখতে হবে একশো পঁচিশ থেকে তিরিশের মাঝামাঝি, আর তোমার রেড ডট অপশনটা রাখবে শুধু বিশ থেকে পঁচিশের মাঝামাঝি, আর বাকি সব অপশনগুলো তোমার মনের ইচ্ছে মতো দিলেও কোনো প্রবলেম নেই। আশা করি এতে করে ভাইটার প্রবলেম সলভ হয়ে যাবে। সো গাইস, আর একটা কথা, কিছুদিন আগে আমি ডেজার্ট ইগল হেডশট নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তুমি চাইলে ওই সেন্সিটিভিটিটা করে খেলতে পারো। ওই ভিডিওটার লিংক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো গাইস, আজকের ছিল আমাদের এই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।